আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। তো আজকে পরোটা আর ভাজি দিয়ে নাস্তা করলাম। তো আজকে আমাদের আবার আমার মেজো খালার বাসায় দাওয়াত আছে, আমরা ওইখানে যাব। তো এই জন্য তাড়াহুড়ো করে নাস্তা করে নিলাম। সবাই রেডি হব এখন। তো সবাই এই তো আমরা রেডি হয়ে গেলাম। লাবিব আর আমি একটু ছবি তুললাম। লাবিবের বলতেছি একটু ক্যামেরার দিকে তাকাও, সে লজ্জা পাইতেছে। সে বলতেছে না ছবি তুলবে না। তো আমি জোর করে একটু ছবি তুললাম। তো এদিক দিয়ে ফাইজা আর আমার ভাইয়ের ছেলে তাহমিদ রেডি হয়ে গেছে। ভাইয়ের বউ বোরকা পরতেছে, তারাও রেডি হয়ে নিল। মা বোরকা পরবে, মা দাঁড়াই রইছে। মা বলতেছে তোরা বোরকা পর, তোরা পরতে দেরি হয়, আমার পরতে দেরি হইতো না। তো আমরা সবাই গোসল টোসল করে ভালো করে ইয়ে করে রেডি হয়ে গেলাম, এখন বেরিয়ে যাব। তো ভাই, ভাইয়ের বউ, মা, লাবিব, ফাইজা, তাহমিদ, আমার বোন, আমি, আমরা সবাই তো ঘরে তালা দিয়ে বের হয়ে গেলাম। তো আমরা সামনের দিকে আগাইতেছি গেট থেকে বের হয়ে। তো লাবিবে অর্ধেক গিয়ে আবার আগে আসছে, আমরা বের হই না কেন। তো এই তো আমরা সামনে রাস্তার দিকে যাইতেছি। ফাইজা পিছনে আমার সাথে সাথে হাঁটতেছে। আমার হাত ছেড়ে আবার সামনের দিকে উঠে দৌড় দিছে, বলতেছে তাহমিদের কাছে যাবে। তো এই তো আমরা মেন গেট, মেন রাস্তার সামনে এসে পড়লাম। আইসা এখানে একটা নার্সারি আছে, তো আমি একটু নার্সারির ভিডিওটা করলাম। ওইখানে সুন্দর সুন্দর ফুল ফুটে রয়েছে। তো আমরা মা মেয়ে সামনের দিকে এগিয়ে আসলাম, আইসা যে ফুলগুলো ছবি তুললাম। অনেক সুন্দর সুন্দর ফুল, খুব ভালো লাগতেছে। তো আমি এগুলো দেখে বললাম যে একটু ভিডিও করি। তো ভিডিও করে সামনে দেখি ভাই গাড়ি ঠিক করছে, তো আমরা গাড়িতে উঠে গেলাম। তো আমরা যাইতেছি। আমরা একটা অটো ঠিক করে নিলাম, মানুষ যেহেতু বেশি তো এই জন্য অটো ঠিক করে নিলাম। তো এই যে এটা হচ্ছে ফান টাউনের সামনে এসে পড়লাম, পার্ক ফান টাউন।
তারা এখন আসলাম পকেট গেটের সামনে, এটাকে পকেট গেট বলে। এই যে এখানে সুন্দর সুন্দর দোকান আছে, আবার এখানে প্রচুর বাজার বসে। তো এই তো আমরা এসে পড়লাম খালাম্মার বাসার সামনে নামলাম। ফাইজা, ফাইজার নানু সামনের দিকে হাঁটতেছে, আমার বোনও হাঁটতেছে, সবাই গেটের ভিতরে ঢুকতেছে। এই তো আমরা সিঁড়ি দিয়ে উঠতেছি, পাঁচতলা উঠতে হইব। অনেক কষ্ট হয় পাঁচতলা বাইয়ে উঠতে, লিফট নাই। এই তো এসে পড়লাম খালাম্মার বাসায়, সবাই একটু বসলাম, সিঁড়ি দিয়ে উঠে সবাই হাঁপাই গেছে। তো আমরা সবাই একটু বসলাম। তার মধ্যে আবার খালতো বোন বলতেছে ছাদে যাবে, তো আমরা ছাদে উঠলাম। এই যে ইপিজেড দেখা যায়, ছাদে উঠছি যে, আমি একটু ভিডিও করলাম। এখানে একটা নতুন বিল্ডিং হইতেছে, বিল্ডিংয়ের কাজগুলো অনেক সুন্দর হইতেছে। আমি পুরা সাইডটা একটু ভিডিও করলাম। যে পাশে সেটা eco park, Rajapara eco park বলে। এটা এখন বন্ধ, আগে এখানে অনেক মানুষ ঘুরতে আসতো। জায়গাটা অনেক সুন্দর জায়গা। তো আমরা একটু ভিডিও করলাম, সাথে সবাই দুষ্টামি করতেছে। এটা হচ্ছে রাজাপাড়া ঢুলিপাড়ার রাস্তা। তো এইখান থেকে রাজাপাড়া যায়, ঢুলিপাড়া যায়। তো আমরা উপর থেকে নাইমা এখন দেখলাম যে খালাম্মা খাওয়া দাওয়া বেড়ে নিচ্ছে, তো আমরা খাইতে বসে গেলাম। তো খালাম্মা টমেটো চাটনি করলো, ডাল, তারপরে মুরগির মাংস, তারপরে হইছে শীতলের ভর্তা, সবজি আর গরুর মাংস। তো আমাদের দুপুরের খাওয়া দাওয়া এগুলো দিয়ে সারলাম। তো সবাই খাইতে বসে গেলাম। তো খাওয়া দাওয়া শেষে সন্ধ্যা হয়ে গেছে, আমরা নাস্তা টাস্তা করে তো দেরি করলাম না, আমরা নিচে নেমে গেলাম, গাড়ির জন্য দাঁড়ায় রইছি সবাই।
তো আবার উপরের দিকে আমরা তাকাইতেছি, দেখা যায় কিনা খালাম্মাদেরকে। খালাম্মা বারান্দা আছে ওইখানে, <clears throat> বারান্দা দিয়ে দেখা যায় কিনা। তো তার মাঝে দেখি যে গাড়ি অটো ঠিক করে নিছে। তো আমরা এখন অটোতে উঠে যাব। তো এই তো আমরা বাসায় এসে পড়লাম। এসে সবাই জামা কাপড় টাপড় চেঞ্জ করব এখন। তো ফাইজাল আবির জুতা খুলতেছে, ঘর দোর অগোছালো হয়ে আছে। তো সবাই বোরকা টোরকা খুলে এখন রিল্যাক্স হয়ে তো যে যেটাই করবে কাজ টাজ করবে। তো আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।